Guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করছি দশটা নাগাদ। তো চলো দেখি কি করি। সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। একটু এলাম বাগানের দিকে, ধনে পাতা তুলবো। তো চলো,
তো ধনে পাতাগুলো তুলে নেওয়া হবে আজকে, কারণ এখানে আবার গরমের ফসল লাগাবে বাবা। তো এগুলোকে তুলে নেব একে একে।
তো গোড়াগুলো শক্ত হয়ে গেছিলো, আমি পুরো গোড়াগুলো তুলতে পারছিলাম না, যেগুলো পারলাম সেগুলো তুলে নিলাম। আর তারপর এই যে ম্যাগি করবার জন্য রেডি করছিলাম। ম্যাগি তো নয়, চাও এটা। তো ওর টিফিন খাবার করবো আর কি তাতানের। তো সেই জন্য আর কি এগুলোকে গুঁড়ি গুঁড়ি করে নিচ্ছিলাম, তা মানে ভেঙে নিচ্ছিলাম, একটু ছোটো ছোটো হলে বেশ ভালো লাগে। তো সেটাকে আর কি গরম জলে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো একসাথে অনেকগুলোই কাজ বসিয়েছি, ওখানে সেদ্ধ করতে বসালাম চাউটা, আর এই যে চায়ের বাসন পড়ে আছে, আর একদিকে ডাল হচ্ছে। তো ওগুলোকে সমস্ত কিছুকে ধুয়ে কমপ্লিট করে এই যে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। তারপর যে যেখানে জায়গা সেখানে রেখে দিলাম, জায়গাটা ফাঁকা করে দিলাম। এবার এই যে সবজি টবজিগুলো কাটা হয়ে গেছে এর মাঝে, এবার একে একে বসিয়ে দেবো। আর এই যে তার মাঝে চলে এসছে ও কি বলতে, তো রান্নার মাঝে একটু গল্প করা হচ্ছে আর কি। তারপর এই যে ছেলে চলে এলো ওর বই নিয়ে আর কি, বই তো নয় খাতা, তো কি বুঝতে পারছে না, সেই জন্য আর কি পড়তে বসলে ওর পাশেই বসে থাকতে হবে, তবেই ওর পড়া হয়। আর উঠে এলেই ও ব্যাস উঠে যাবে। তো তার মাঝে এই যে খাইয়ে দিচ্ছিলাম মিষ্টি, আর এই যে আমিও তো মিষ্টি ভালোবাসি, খুব নয় তবে মোটামুটি ভালোই বাসি, আমিও একটা খেয়ে নিলাম। আর এই যে তারপর ওদেরকে চাও দিয়ে দিয়েছিলাম খেতে, ও বাবা খেয়ে নিল। আর তারপর এই যে আমি একটু চা রুটি খেয়ে নেব, তো খাচ্ছিলাম। আমার চা দিয়ে রুটিটা লুচি বেশ ভালোই লাগে, মানে বাসি জিনিস। তার মাঝে এই যে চান চুল কাটিয়ে চলে এসছে ওকে নিয়ে, এই যে বাবুলকাম নিয়ে এসেছিলো, তো ও ফোলাতে পারছে না, আর আমাকে বলছে মা তুমি ফোলাচ্ছ কীভাবে? তো আমি বেশ ভালোই পারি ফোলাতে, তো ওকে দেখাচ্ছিলাম আর কি, আর ও পারছে না, তো তো রেগে যাচ্ছে। তার মাঝে এই যে সরস্বতীকে তোলা হলো, তো যেটা আগের বছরে ছিল সেটা হাতটা একটু ভেঙে গেছিলো, সেই জন্য আর কি ওটাকে বিসর্জন করে দিচ্ছে ওর বাবা। আর যেটা নতুন রইলো সেটা রইবে,
পুকুরে বিসর্জন করা হবে।
তো নিচে নামার অসুবিধা ছিল, সেই জন্য আর কি উপর থেকে ও ভাসিয়ে দিল। আর যে সমস্ত পুষ্প টুষ্পগুলো ছিল সেগুলো এই যে দেখো, ভিউটা দেখো, খুবই সুন্দর, মানে বেশ ভালো লাগলো জায়গাটা। আর পাশেই আমাদের বাড়ির পাশেই যাওয়ার রাস্তা আর কি। তো এই যে ধনেপাতাগুলোকে ঠিক করে রাখতে হবে, বাড়ির ধনেপাতা সমস্তগুলোকে তুলে নিয়েছিলাম। আর তার মাঝে এই যে ওর কম্পিটিশানে নাম দিয়েছিল, তো তাই ও আঁকাটা প্র্যাকটিসই করছিল। আজ পুরোটা দিন ওইটা নিয়েই বসে আছে। ওখানে প্রোগ্রাম ছিল আমাদের এখানেই পাশে, এই যে ও খাচ্ছে তার মাঝে, তো পাশেই ক্লাবের আর কি অনুষ্ঠান হচ্ছে, সেখানেই নাম দিয়েছিল। তো দুপুরবেলাতে আঁকা হয়েছিল, এই যে এঁকে চলে এসছে, খাওয়া দাওয়ার পরেই চলে গেছিলো।
ড্রয়িং হয়ে গেল?
দুপুর দিকে চলছিল প্রোগ্রামটা, তো সেই জন্য এই যে পার্টিসিপেট করার জন্য এসব দিয়েছে কেক, কলম।
এগুলো দিল নাকি?
আর কোনো কিছু হয়েছে কি না এখনও রেজাল্ট জানতে পারিনি, তো যাই হোক ভালো এঁকেছে তো বলছে।
আর ড্রয়িংটা কেমন করলি? ভালো হয়েছে?
আর এই যে তারপর আমি খাওয়া দাওয়ার পরে এই যে কটা কাপড় ছিল সেগুলো তুলে নিলাম। যাই হোক দিনটা এইভাবেই কেটে গেল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বাই।